ভাইরে, দেশটা কেমন জানি হয়ে গেল। আমরা তো এমন স্বাধীনতা চাইনি। মানবতার আম্মু চোরের মতো দেশ থেকে পালিয়ে গেল। প্রিয় বড় ভাই সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী বিশিষ্ট ফেসবুক ইউটিউব বিজ্ঞানী পলক ভাইয়ের দশ দিনের রিমান্ড হয়েছে। উনি শুধু জেলখানায় বসে কান্নাকাটি করে। ওনার চোখের জলে জেলখানায় এখন হাঁটু পানি, পানি বিপদসীমার উপরে অতিক্রম করছে। প্রিয় অভিভাবক সাবেক আইনমন্ত্রী আনিসুল হক জেলখানায় শুধু পাগলের মতো হাসছে। গোয়েন্দা পুলিশ ওনাকে কিছু জিজ্ঞেস করলেই উনি শুধু হাসে। হয়তো অতিরিক্ত চাপে ওনার মাথার তার ছিঁড়ে গেছে। গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরেছি আমাদের প্রিয় শিল্পী মমতাজকে দিয়ে নাকি জেলখানায় গান গাওয়ানো হচ্ছে, আর আমাদের প্রিয় আপা দীপু মনিকে দিয়ে সেই গানের তালে তালে নাচানো হচ্ছে। তাছাড়া দরবেশ বাবাকে দিয়ে নাকি নোরা ফাতেহির মতো বেলি ডান্স দেওয়াচ্ছে। সোর্স কোন রকম চালিয়ে দেন। একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন, যে দেশে এমন নিষ্পাপ পাঁচজন ফুটফুটে সুন্দর মানুষের নিরাপত্তা নেই, সেই দেশ কি স্বাধীন হতে পারে? এই দেশ স্বাধীন হয়নি। এই দেশে মানবতার আম্মু যেন আবার ফিরে আসতে পারে, যে জন্য আওয়ামী লীগ নতুন আরো চোদ্দটা অঙ্গ সংগঠন খুলেছে। নাম্বার এক, সুশীল লীগ। এদের কাজ হলো ছাত্রদের প্রতিটা পদক্ষেপের মধ্যে আঙুল দেওয়া। কোনো অন্যায়কারীকে সাধারণ মানুষ শাস্তি দিলে সেখানে বলা, এটা সুশীল মানুষের কাজ হতে পারে না। একজন বাবার বয়সী লোককে ন্যাংটা করে নাচাচ্ছে, মুরব্বী লোকটাকে কান ধরে উঠবস করাচ্ছে, এটা সুশীল সমাজের মানুষজন করতে পারে না। অথচ কেন তাদের এমন শাস্তি দেওয়া হচ্ছে, তাদের অতীত কি, এইসব কিছু নিয়ে সুশীল লীগ কিছু বলবে না। দুই, আফসোস লীগ। তাদের কাজ হলো সারাদিন আফসোস করা। আহারে, মানবতার আম্মু যদি রাজাকার শব্দটা ব্যবহার না করত তাহলেই সরকারের পতন হতো না। যদি আগেই ছাত্রদের দাবি মেনে নিত তাহলে তো গদি হারাতে হতো না। সারাদিন এগুলো চিন্তা করা আর আফসোস করা। তিন, আবেগ লীগ। এই লীগের কাজ হলো মানবতার আম্মুর সিগনেচার ডায়লগ, আপনজন হারানোর বেদনা যে কত কষ্টকর আমার চেয়ে আর কেউ বেশি জানে না,
বাবা মা ভাই হারানো সেই এতিম।
এটার সাথে কষ্টের মিউজিক লাগিয়ে টিকটক ভিডিও করা আর মানবতার আম্মুর জন্য কান্নাকাটি করা। চার, এমন স্বাধীনতা চেয়েছিলাম লীগ। এই লীগের কি কাজ আপনাদের আগেই বলেছি। ওরা সারাদিন ফেসবুকে পোস্ট করবে আর কমেন্ট করবে, আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম যে দেশে কোনো ছাত্রলীগই নিরাপদ না? পাঁচ, গুজব লীগ। এই গুজব লীগের কাজই হলো প্রতিদিন রাতে মিনিটে মিনিটে গুজব সাপ্লাই দেওয়া। শেখ হাসিনা এখনো ক্ষমতা ছাড়েনি, কালকেই দেশে আসছেন প্রধানমন্ত্রী, সেনাবাহিনীর চক্রান্ত করছে কিভাবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা যায়, আওয়ামী লীগ বিএনপি এক হয়ে মাঠে নামবে, এই ধরনের নানা রকম গুজব এই গুজব লীগ সাপ্লাই দেয়। ছয়, উন্নয়ন লীগ। এই লীগের কাজ হলো মানবতার আম্মু যে মেট্রো রেল ও পদ্মা সেতু বানিয়েছে, এগুলো মানুষের কানের সামনে বারবার বলে সাধারণ মানুষের কান ঝালাপালা করে দেওয়া। কিন্তু উন্নয়নের নামে মানবতার আম্মু দেশ থেকে কত লক্ষ টাকা পাচার করেছে সে কথা আবার তারা কখনো বলবে না। সাত, ডাকাত লীগ। প্রিয় অভিভাবক যারা ছিল তারা সবাই তো ঘেউ ঘেউ লীগের পোলাপানদের এতিম করে চলে গেছে। আগে নেতার পা চাটাচাটি করে তাদের সংসার চলত, এখন তো কোনো নেতা নেই। তাই আওয়ামী লীগ নতুন একটা অঙ্গ সংগঠন খুলেছে, যেটার নাম ডাকাত লীগ। অবশ্য ডাকাত লীগ খুব একটা সুবিধা করতে পারছে না, ওরা যেখানেই ডাকাতি করতে গেছে সেখানেই কুত্তামার খাইছে। এছাড়া আওয়ামী লীগে বাকি অঙ্গ সংগঠনগুলো হলো আগেই ভালো ছিল লীগ, বিনম্র শ্রদ্ধা লীগ, হতাশা লীগ, বিরিয়ানি লীগ, সংখ্যালঘু লীগ, সুশীল মহিলা লীগ, ইমোশনাল ব্ল্যাকমেইল লীগ। এই প্রতিটা অঙ্গ সংগঠনগুলো কুত্তামার্কা পরিশ্রম করছে যাতে মানবতার আম্মু দেশে ফিরে আসতে পারে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আমরা সাধারণ মানুষরাও চাই মানবতার আম্মু দেশে ফিরে আসুক। উনাকে ছাড়া খেলার মাঠটা কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছে। উনি দেশে আসলে পোলাপান সাত মিনিটের একটা টি টোয়েন্টি ম্যাচ খেলতো আর কি।